সাউন্ড গ্রেনেড টিয়ারসেলে উত্তপ্ত ধানমন্ডি এলাকা, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। আজ 17 নভেম্বর 2025 রাজধানীর ধানমন্ডি 32 নম্বর এলাকায় উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ধানমন্ডি 32 বাড়ি ভাঙার চেষ্টা ঠেকাতে গেলে শিক্ষার্থী ও স্থানীয় জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। হঠাৎ সংঘর্ষ ছড়িয়ে পড়ায় এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় এবং যান চলাচলেও বিঘ্ন ঘটে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পরদিনই এ উত্তেজনা দেখা দেয়, যা সারা দেশে রাজনৈতিক অস্থিরতার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে।